হ্যালো ফ্রেন্ডস, তো আমরা চলে এসেছি ফ্যাশন আপার জুতোর দোকান থেকে। এই যে নতুন চটি কিনেছি আমার ঠাম্মি মানে ঠাকুরমার। এই যে আমরা চলে এসেছি, এটা হলো ডেইলি বাজার। ডেইলি বাজারে আমরা চলে এসেছি। এই পাশে দেখো ম্যাগি, কুকিজ, বিস্কুট এগুলো রয়েছে, লটি চকোপাই। এই পাশে কোল্ড ড্রিঙ্কস আছে। এখানে আইসক্রিম রয়েছে। এই সেন্টারগুলো রয়েছে, আবার এই পাশে এই সেন্টারগুলো রয়েছে। এখানে এই যে চলো পাশটা যাই। এপাশে রয়েছে চাল, তারপরে খই, চিড়ে টিড়ে ওইগুলো রয়েছে। এপাশে ডাল ঠাল এগুলো সব রয়েছে। এই দেখো এদিকে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এগুলো রয়েছে। তো বন্ধুরা, আমি তোমাদের সাথে শেয়ার করিনি ফ্যাশন অ্যাপে গিয়েছিলাম সেই ভিডিওটা, মানে আজকে যেটা, তো ওই জন্য সরি। তো আমরা প্রায় ডেইলি বাজারে আধ ঘন্টা কি এক ঘন্টা অবধি থেকেছি আমরা। হ্যাঁ, এক ঘন্টা অবধি থেকেছি। আর আমরা বেরিয়েছিলাম 5টাতে, আর এখন বাজে 9:30, অনেকটা লেট হয়ে গেছে। তো আমরা এখন বাড়ি যাবো। আর আজকে আমরা এসেছি আমি, ঠাম, মা, আমরা এই তিনজন এসেছি। আর বাড়িতে বাবা আর বোন আছে। বোনকে ঘুম পাড়িয়ে আসতে হয়েছে, নাহলে তোমরা আগের দিনই দেখেছো মহাপ্রভুতে কি তুলপাড় করতে পারে আমার বোন। কমেন্ট করবে তোমাদের বোন কে কে, মানে ভাই বোন কে এত দুষ্টু, সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমরা, ওকে? আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। টাটা।